ইউটিউবারদেরকে দেখে দেখে ইন্সপিরেশন নিতাম। সালমান মুক্তাদিরের কাজ অনেক ভালো লাগতো, ওর কন্টেন্টস গুলো অনেক ইন্টারেক্টিং হইতো, দেখতে মজা লাগতো। যে এক একটা সাইডের এক একটা সেক্টরের মানুষ আলাদা হয়ে যাচ্ছে, সিন্ডিকেট হয়ে যাচ্ছে। এই যে আপনারা নেগেটিভ জিনিস দেখেন, এই জন্যই মানুষ নেগেটিভ পাবলিসিটি করে। চুল ছেঁড়াছিঁড়ি সব ইন্ডাস্ট্রিতেই আছে তো।
আপনি তো বর্তমানে অনেক কাজ করছেন ইনফ্লুয়েন্সার হিসেবে, কি ধরনের প্রতিবন্ধকতা ফেস করেছেন আপনি আপনার জার্নিতে?
জি। আচ্ছা, যদি একদম শুরু থেকে বলি তাহলে বলতে হয় যে তখন আর কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস ইনফ্লুয়েন্সিং বা ব্লগিং যে ব্যাপারটা এত রেগুলার ছিল না, একদমই রেগুলার ছিল না।
লোক সামনে
আমরা যখন স্টার্ট করছি তখন মানুষ বলতো ইনফ্লুয়েন্সার কি বা ব্র্যান্ড প্রমোশন কি, এগুলো তারা বুঝতো না। So day by day actually মানুষ এগুলো অনেক ভালোভাবে বুঝতেছে, অডিয়েন্সও গ্র্যাব করছে যে আসলে আমাদের কাজটা কি। সো ফার্স্টের দিকে এগুলো থেকে অনেক বেশি নেগেটিভ ইম্প্যাক্ট আসতো, তখন মনে হতো যে না, I have to take over from this career. But আস্তে আস্তে যখন দেখলাম যে না, audience are literally getting positive day by day, তখন আর কি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার এস্টাবলিশড হওয়া আর কি।
হেট কমেন্ট গুলোকে কিভাবে ডিল করেন?
ডিল করি না, to be very honest. Hate comments actually আগে অনেক ম্যাটার করতো, এখন আর ম্যাটার করে না। এখন মনে হয় যে মানুষ বলবেই, আপনি যাই করতে চান না কেন সেখানে পজিটিভ মানুষও থাকবে, নেগেটিভ পাবলিসিটিও থাকবে, সবকিছু মিলে আপনাকে এগিয়ে যাইতে হবে। That's the actually motive.
তো অনেক ইনফ্লুয়েন্সার বেড়ে গেছে, তো অনেক সময় বলে যে এ ওর কাজ নিয়ে যাচ্ছে, একটা দল করে ফেলছে, সিন্ডিকেট করে ফেলছে।
হ্যাঁ, জি জি।
এই যে ইনফ্লুয়েন্সারদের মধ্যে এই যে এত সিন্ডিকেট হয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আচ্ছা, হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন যে এক একটা সাইডের এক একটা সেক্টরের মানুষ আলাদা হয়ে যাচ্ছে, সিন্ডিকেট হয়ে যাচ্ছে। এ ব্যাপারে আমার মনে হয় কি একটা ইন্ডাস্ট্রিকে একটু ইউনাইটেড থাকলে বেটার, তাহলে আমাদের কাজ পাইতেও সুবিধা হবে আর আপনাদের প্রমোশনের ক্ষেত্রে অনেক ইজি হবে। So I think, I hope and pray যে সবাই একটু ইউনিটি মেনটেন করে চলি।
আলোচনায় থাকতে দেখেছি ইনফ্লুয়েন্সাররা অনেক সময় অনেক কিছু নিয়েই কাজ করে, আসলে নেগেটিভ বিষয়টা তারা বেশি প্রাধান্য দেয়।
হুম হুম
এক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এই যে আপনারা নেগেটিভ জিনিস দেখেন, এই জন্যই মানুষ নেগেটিভ পাবলিসিটি করে। না করতেন তাহলে আর দেখতো না।
বিষয়টা কিছু দেখার ক্ষেত্রে
দেখার ক্ষেত্রে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। আপনি একটা কি বলে একটা ইন্ট্রো দেখে আপনি ভিডিও দেখা স্টার্ট করেন, ইন্ট্রোটা কেউ ভালগার করে, ইন্ট্রোটা কেউ একটু কি বলে একটু ওয়েল ম্যানার্ড ওয়েতে করে। আপনারা যারা ওয়েল ম্যানার্ড বা একটু কি বলে সাদা সিধা ইন্ট্রো দেখে আপনারা ভিডিও প্রেস করেন না, লাস্ট পর্যন্ত দেখেন না। সো এটা আপনাদের প্রবলেম আর কি, যে নেগেটিভ জিনিস দিয়ে আপনারা স্টার্ট করেন বেশি।
এই যে সমসাময়িক নানা বিষয় নিয়ে সমালোচনা হয়, আসলে এর দোষ ওর কাছে, ওর দোষ এর কাছে, ইনফ্লুয়েন্সারদেরও দেখেছি যে কাজের ক্ষেত্রে একজনের দোষ আরেকজনের কাছে, এই বিষয়গুলো আপনার কেমন লাগে আসলে?
চুল ছেঁড়াছিঁড়ি সব ইন্ডাস্ট্রিতেই আছে তো।
থাকবে আর কি, এখন কি করা যাবে।
আপনার কাজের ক্ষেত্রে যখন কাজে এসেছিলেন বা এই প্রফেশন এসেছিলেন, আপনার আইডল কে ছিল বা কাদের কাজ ভালো লাগতো আসলে?
অ্যাকচুয়ালি আমি Bangladeshi ইনফ্লুয়েন্সার বলতে ওভাবে তখন ওনার ইনফ্লুয়েন্সার ছিল না, তারা ইউটিউবার ছিল। সো আমি ইউটিউবারদেরকে দেখে দেখে ইন্সপিরেশন নিতাম। সো
কারা ছিল প্রথম দিকের?
ফার্স্টের দিকে আমার ভালো লাগতো সালমান মুক্তাদিরের কাজ অনেক ভালো লাগতো, ওর কন্টেন্টস গুলো অনেক ইন্টারেক্টিং হইতো, দেখতে মজা লাগতো। সো ওকে দেখে অ্যাকচুয়ালি বোঝা যায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিভাবে কাজ করা যায়। সো ইয়া, আইডল না, I really like him a lot.
আপনার দৃষ্টিতে সব থেকে হ্যান্ডসাম ইনফ্লুয়েন্সার কে আমাদের ইন্ডাস্ট্রিতে, বা আপনার চোখ আটকে যায় বা তাকে দেখলে বা তার ভিডিওটা দেখলে, এরকম কে আছে?
হ্যান্ডসাম সবাইকেই ভাল লাগে, স্পেসিফিক কিছু না, কেউ নাই অ্যাকচুয়ালি।
সবাইকে ভালো লাগে।
সবাইকে ভাল লাগে।
আর যদি একটু নারীদের ক্ষেত্রে বলি, এখন যারা কাজ করছেন কাদের কাজ ভালো লাগে বা কাদেরগুলো দেখা হয় রেগুলার?
দেখা হয় সবার কাজকে আমি টোটালি দেখা হয়, টুকটাক না দেখা হইলে না, কারণ নিজেকেও আগানো যায় না, শুধরানো যায় না, তো সবার কাজকে আমি দেখা হয়।